আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মুসলিম ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। এই ভিডিওর মধ্যে আমরা ৮ নং সবক নিয়ে আলোচনা করব। আমাদের ৮ নং সবকের সর্বপ্রথম যে পড়াটি হচ্ছে সেটি হচ্ছে, এখানে খেয়াল করুন, মদ অর্থ টানিয়ে পড়া। মদের হরফ তিনটি, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ। ২ নম্বর ফেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ। ৩ নম্বর জেরের বাম পাশে জজমালা ইয়া। মদের হরফের ডান পাশের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। এখানে খেয়াল করুন, আমাদের যে প্রথম বলা হয়েছে এখানে মদ অর্থ টানিয়ে পড়া, অর্থাৎ যেমন আমরা ইতিপূর্বে পড়েছিলাম, মনে করেন যে বার জবর বা, এটার মধ্যে কোনো টান নাই, এটা হচ্ছে হরকত তাড়াতাড়ি করতে হয়। আর মদ অর্থ হচ্ছে টানিয়ে পড়া, যেমন বার জবর বা, আমি খালি বা এভাবে টানলে এটারে বলে মদ। মদ অর্থ টানিয়ে পড়া। মদের হরফ তিনটি। ১ নম্বর হলো জবরের বাম পাশে খালি আলিফ। এখানে খেয়াল করি দেখুন আপনারা, এইখানে বা আর উপরে জবর, বার জবর, আর বামে একটা খালি আলিফ আছে, মানে খালি আলিফ বলা হয় যে আলিফের মধ্যে কোনো কিছু নাই, জজম তাসদিদ বা জবর জের পেশ কিছু নাই, সে আলিফকে খালি আলিফ বলা হয়। এখানে খেয়াল করুন, জবরের বাম পাশে কি আছে? খালি আলিফ আছে, সুতরাং এটা এই খালি আলিফটা মদের হরফ। এই খালি আলিফের কারণে এই জবরের এক আলিফ টানি পড়তে হবে, এই টানি পড়াটার নাম হচ্ছে মদ। তো বানানটা কিভাবে হবে? বার জবর বামে খালি আলিফ বা, বার জবর বামে খালি আলিফ বা। প্রথমে আমরা শিখার সময় এই প্রথমটারে আমরা যদি বারবার পড়ি, ভালো করে পড়ি, তাহলে বাকিগুলো আমাদের জন্য সহজ হয়ে যাবে। তারপরে দ্বিতীয়ত আসুন মদের হরফের, আমরা দ্বিতীয়ত পড়ছি, এখানে খেয়াল করুন, ফেসের বাম পাশে জজমালা ওয়াও, ফেসের বাম পাশে কি জজমালা ওয়াও। এবার ফেস আসুন, এখানে খেয়াল করুন সবাই, এখানে বা আছে, বার উপরে একটা ফেস আছে, আর বাম পাশে জজমালা ওয়াও আছে। আর আমরা পড়ছি ফেসের বাম পাশে জজমালা ওয়াও, এটা হলো মদের হরফ, আর এটার কারণে ফেসের টানি পড়তে হবে। আগে শুধু বার ফেস পড়তাম বু, আর এখন বার ফেস ওয়া জজম বু টান আছে, বার ফেস ওয়া জজম বু, আর এখানে হচ্ছে বার জবর বামে খালি আলিফ বা, এখানে হচ্ছে বার ফেস ওয়া জজম বু। তারপরে আসুন আমাদের ৩ নাম্বার যেটি, জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ, জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ। এখানে খেয়াল করে দেখুন, এই বার নিচে জের আর বাম পাশে জজমালা ইয়া, এই জেরের বাম পাশে জজমালা ইয়াটা মদের হরফ, এই জন্য জেরের এক আলিফ টানে পড়তে হবে। বার জের ইয়া জজম বি, আগে পড়তাম বার জের শুধু বি, আর এখন বার জের ইয়া জজম বি। এখন খেয়াল করুন সবাই আপনারা, তাহলে জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, ফেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ, জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ। মদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। যেমন বার জবর বামে খালি আলিফ বা, বার ফেশ ওয়াই জজম বু, বার ফেশ ওয়াই জজম বু, বার জের ইয়াই জজম বি, বা বু বি। এই প্রথমে তিনটাকে যদি আমরা ভালো করে পড়ি তাহলে বাকি সবগুলো আমাদের জন্য সহজ হয়ে যাবে। এই তিনটা ভালো মূল হচ্ছে এই তিনটা। তারপরে দেখুন তার জবর বামে খালি আলিফ তা, তার ফেশ ওয়াই জজম তু, তার জের ইয়াই জজম তি, তা তু তি। একই রকম দেখছেন, শুধু উচ্চারণটা ভিন্ন, কিন্তু বানান এবং টান এগুলো একই রকম। সার জবর বামে খালি আলিফ সা, সার ফেশ ওয়াই জজম সু, সার জের ইয়াই জজম সি, সা সু সি। তারপরে খেয়াল করুন হার জবর বামে খালি আলিফ হা, হার ফেশ ওয়াই জজম হু, হার জের ইয়াই জজম হি, হা হু হি। তারপরে খেয়াল করুন খর জবর বামে খালি আলিফ খ, খর ফেশ ওয়াই জজম খু, খর জের ইয়াই জজম খি, খ খু খি। রর জবর বামে খালি আলিফ র, রর ফেশ ওয়াই জজম রু, রর জের ইয়াই জজম রি, র রু রি। তারপরে খেয়াল করুন ঝার জবর বামে খালি আলিফ ঝা, জার ফেশ ওয়াই জজম ঝু, ঝার জের ইয়াই জজম ঝি, ঝা ঝু ঝি। তর জবর বামে খালি আলিফ ত, তর ফেশ ওয়াই জজম তু, তর জের ইয়াই জজম তি, ত তু তি। তারপরে খেয়াল করুন জর জবর বামে খালি আলিফ জ, জর ফেশ ওয়াই জজম জু, জর জের ইয়াই জজম জি, জ জু জি। এখানে আসুন, আমাদের আগের পড়া ওই পৃষ্ঠা কিছু গেছে, এই পৃষ্ঠায় কিছু রয়েছে। ফার জবর বামে খালি ফা, ফার ফেশ ওয়াই জজম ফু, ফার জের ইয়াই জজম ফি, ফা ফু ফি। হার জবর বামে খালি আলিফ হা, হার ফেশ ওয়াই জজম হু, হার জের ইয়াই জজম হি, হা হু হি। ইয়ার জবর বামে খালি আলিফ ইয়া, ইয়ার ফেশ ওয়াই জজম ইউ, ইয়ার জের ইয়াই জজম ই, ইয়া ইউ ই। তারপর খেয়াল করুন আলিফের জবর, এখানে বামে খালি আলিফ হয় না আলিফের সাথে, এই জন্য আলিফের মধ্যে খাড়া জবর দিছে। আলিফ খাড়া জবর আ, আলিফ ফেশ ওয়াই জজম উ, আলিফ জের ইয়াই জজম ই, আ উ ই। জিম জবর বামে খালি আলিফ যা, জিম ফেশ ওয়াই জজম জু, জিম জের ইয়াই জজম জি, যা জু জি। দাল জবর বামে খালি আলিফ দা, এখানে ভুলে এরা দালের এখানে জবর দিয়ে দিয়েছে।
এখানে খেয়াল করে দেখুন, দাল জবর বামে খালি আলিফ দা, এখানে দালের মধ্যে হওয়ার কথা ফেশ, কিন্তু এরা কম্পিউটারের ভুলের কারণে এখানে জবর চলে আসছে। এটা হবে দাল ফেশ ওয়াই জজম দু, দাল জবর বামে খালি আলিফ দা, দাল ফেশ ওয়াই জজম দু, দাল জের ইয়া জজম দি, দা দু দি। জাল জবর বামে খালি আলিফ জা, জাল ফেশ ওয়াই জজম জু, জাল জের ইয়া জজম জি, জা জু জি। সিন জবর বামে খালি আলিফ সা, সিন ফেশ ওয়াই জজম সু, সিন জের ইয়া জজম সি, সা সু সি। শিন জবর বামে খালি আলিফ শা, শিন ফেশ ওয়াই জজম শু, শিন জের ইয়া জজম শি, শা শু শি। সদ জবর বামে খালি আলিফ স, সদ ফেশ ওয়াই জজম সু, সদ জের ইয়া জজম সি, স সু সি। দোয়াত জবর বামে খালি আলিফ দ, দোয়াত ফেশ ওয়াই জজম দু, দোয়াত জের ইয়া জজম দি, দ দু দি। আইন জবর বামে খালি আলিফ আ, আইন ফেশ ওয়াই জজম উ, আইন জের ইয়া জজম ই, আ উ ই। গন জবর বামে খালি আলিফ গ, গন ফেশ ওয়াই জজম গু, গন জের ইয়া জজম গি, গ গু গি। কফ জবর বামে খালি আলিফ ক, কফ ফেশ ওয়াই জজম কু, কফ জের ইয়া জজম কি, ক ক কু কি। কাফ জবর বামে খালি আলিফ কা, কাফ ফেশ ওয়াই জজম কু, কাফ জের ইয়া জজম কি, কা কু কি। লাম জবর বামে খালি আলিফ লা, লাম ফেশ ওয়াই জজম লু, লাম জের ইয়া জজম লি, লা লু লি। মিম জবর বামে খালি আলিফ মা, মিম ফেশ ওয়াই জজম মু, মিম জের ইয়া জজম মি, মা মু মি। নুন জবর বামে খালি আলিফ না, নুন ফেশ ওয়াই জজম নু, নুন জের ইয়া জজম নি, না নু নি। ওয়ার জবর বামে খালি আলিফ ওয়া, ওয়ার ফেশ ওয়াই জজম উ, ওয়ার জের ইয়া জজম উই, ওয়া উ উই. প্রিয় বন্ধুরা, আজকে আমাদের যে পড়াটি গিয়েছে এটি হচ্ছে মদ অর্থাৎ টানিয়া পড়া। যে হরফগুলোতে যে শব্দগুলোতে আমরা টানি পড়ব এই ব্যাপারে আজকের পড়াটি গিয়েছে। তিন জায়গাতে এখানে টানের ব্যাপারে বলছে। একটা হচ্ছে যায় জবরের বাম পাশে খালি আলিফ, আরেকটা হচ্ছে ফেশের বাম পাশে জজমালা ওয়াও, আরেকটা হচ্ছে জেরের বাম পাশে জজমালা ইয়া। এই তিনটা, জবরের বাম পাশে খালি আলিফ এটা, আর ফেশের বাম পাশে জজমালা ওয়াও এটা, জেরের বাম পাশে জজমালা ইয়া। অর্থাৎ খালি আলিফ, জজমালা ওয়াও আর জজমালা ইয়া, এই তিনটা হচ্ছে মদের হরফ। এই তিনটা যদি আমরা এভাবে পাই, জবরের পরে খালি আলিফ পাইলে আমরা জবরের এক আলিফ টানি পড়বো, ফেশের পরে খালি ও জজমালা ওয়াও পাইলে ফেশের এক আলিফ টানি পড়বো, জেরের পরে জজমালা ইয়া পাইলে আমরা জেরের এক আলিফ টানি পড়বো। যদি আমরা প্রথমে তিনটা ভালো করে বুঝে পড়তে পারি ইনশাল্লাহ আমরা বাকিগুলো সহজে ফিরে যাব। আর একটু মনোযোগ দিয়ে শুনবেন ইনশাল্লাহ সবাই পারবেন। আমরা যারা বুঝি না, আমরা যারা ভালো করে বুঝতে পারি নাই, সবাই আমরা কমেন্টের মধ্যে জানাবো। ইনশাআল্লাহ আপনাদের কমেন্টের রিপ্লাই দিব এবং যেভাবে বুঝলে আপনারা বুঝবেন ইনশাআল্লাহ সেভাবে বোঝানোর জন্য চেষ্টা করব। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, যাতে অন্যরাও আমাদের ভিডিওগুলো দেখতে পারে। আপনার শেয়ারের কারণে অন্যরাও এই ভিডিওগুলো দেখতে পারবেন। এবং আপনারা আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, এতে আপনাদের কোনো আর্থিক কোনো সমস্যা হবে না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।